24x7 News Bangla আপনারা দেখছেন। 2রা সেপ্টেম্বর এই মুহূর্তে আমি রয়েছি উত্তরপাড়া মাকলা লোহারপোল এলাকায়, যেখানে সম্প্রতি ভাষা আন্দোলনের প্রতিবাদ মঞ্চ ভেঙে ফেলার বিক্ষোভে এখানে চলছে এক প্রতিবাদ সভা। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। বিগত কিছু সময় ধরে কেন্দ্রীয় বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি দাগিয়ে চলছে অত্যাচার, মারধর, ক্যাম্পে নিয়ে গিয়ে আটক করে রাখছে দীর্ঘদিন ধরে। এমনকি রেহাই নেই এতে বাংলাভাষী মহিলাদেরও। এরই প্রতিবাদে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বাঙালিদের ও বাংলা ভাষার উপর বিজেপি সরকারের অত্যাচারের বিরোধিতা করে ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে শান্তিপূর্ণ ভাষা আন্দোলনের গণ অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে এর প্রতিবাদ জানানো হয়। কিন্তু সেই কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে আর্মির তৎপরতায় সেই মঞ্চ ভেঙে দিলে রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলের সমর্থকরা প্রতিবাদে মুখর হয়। এরই প্রতিবাদে উত্তরপাড়া মাকলা লোহারপোল সংলগ্ন এলাকায় উত্তরপাড়া সহ তৃণমূল কংগ্রেস এসসি এসটি ওবিসি সেলের পক্ষ থেকে ওর সভাপতি ও উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান খোকন মণ্ডলের নেতৃত্বে অনুষ্ঠিত হলো বাংলা ভাষার অবমাননার বিরুদ্ধে বিক্ষোভ পথসভা। এই দিন মঞ্চ থেকে বিজেপি শাসিত রাজ্যে বাংলার অবমাননার তীব্র নিন্দা করেন তৃণমূল নেতৃত্বরা। উক্ত সভায় বক্তব্য রাখতে এদিন উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভদীপ মুখার্জি, খোকন মণ্ডল, আইএনটিটিইউসি হুগলি জেলার সহসভাপতি কমলাকান্ত যাদব, সংখ্যালঘু সেলের পক্ষ থেকে সাদাত হাবিব সহ অন্যান্যরা।
তৃণমূল কংগ্রেস, আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা মানুষের কাছে বলছি যে বাংলা ভাষার ওপর যে আক্রমণ এই ভারতীয় জনতা পার্টি করছে এবং যে নক্কারজনক এই যে আন্দোলনের ডাক দিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে আন্দোলন চলছিল শান্তিপূর্ণ আন্দোলন এবং সবথেকে বড় কথা পারমিশন নিয়ে আন্দোলন চলছিল শুধু শনিবার এবং রোববার, ঠিক আছে। তো সেই আন্দোলন যখন তারা দেখছেন যে এই আন্দোলন মানুষের কাছে এই আন্দোলন একটা সাড়া ফেলেছে, এই আন্দোলন আগামী দিন একটা বৃহৎ আন্দোলনে পরিণত হতে চলেছে, তখন ভয় পেয়ে তারা আমাদের মঞ্চ খুলে দিলেন। আর এটাই আমরা বলছি, এটাই আমরা মানুষকে বোঝাতে চাইছি যে বাঙালিদের উপর আক্রমণ করছে, এরকম পরিস্থিতি আগে কোনোদিন আসেনি। আমি সেই কারণেই বলছি যে এই পরিস্থিতি একটা, যেরকম আমরা অতীতে দেখেছি যে একটা এমার্জেন্সি, এই এমার্জেন্সি থেকে কোনো অংশে কম নয় এই পরিস্থিতি, যেখানে একটা গোটা মানে রাজ্যের, গোটা রাজ্যের একটা ভাষার ওপর আক্রমণ হচ্ছে, গোটা রাজ্যের একটা সংস্কৃতির ওপর আক্রমণ হচ্ছে, শুধুমাত্র সেই রাজ্যে ক্ষমতা দখলের জন্য এইভাবে যে আক্রমণ করা হচ্ছে। আমরা এর আগে দেখেছি বিভিন্নভাবে আমাদের দলকে আক্রমণ করা হয়েছে, বিভিন্নভাবে আমাদের নেত্রীকে আক্রমণ করা হয়েছে, কিন্তু এই যে সমগ্র বাংলা ভাষাকে আক্রমণ, এটা এর আগে কোনোদিন ঘটেনি। আমরা এর বিরুদ্ধে তাই সমস্ত বাংলার আপামর মানুষকে, যে যে দল করতেই পারে, রাজনীতিকভাবে আমাদের সঙ্গে কারুর মতবিরোধ থাকতে পারে, কারুর কেউ ভিন্ন রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু এই বাংলা ভাষাকে বাঁচানোর জন্য, বাঙালিকে বাঁচানোর জন্য আমরা সকলকে বলছি আপনারা এখন এবং এই ফ্যাসিস্ট সরকার, এই নরেন্দ্র মোদী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই আন্দোলনে আপনারা সকলে এক হন। তার কারণ আমাদের সকলকে আজকে এক হতে হবে, সকলকে এক হয়ে আমাদের এই আন্দোলনকে করতে হবে।
আমাদের প্রতিবাদ যে এই নরেন্দ্র মোদী বিজেপি সরকারের কোনো স্বৈরাচারিতা আমরা মানব না, কোনো ডিক্টেটরশিপ মানব না, কোনো ফ্যাসিস্ট কায়দায় আন্দোলনকে যে ভেঙে দেওয়ার যে চক্রান্ত আমরা মানব না। সমস্ত রকম রাষ্ট্রীয় সন্ত্রাস যদি মোদী সরকার নামিয়ে আছে তৃণমূল কংগ্রেসের ওপর বা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা ডেডিকেটেড, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমরা কিন্তু আমাদের নেত্রী, আমাদের নেতার নির্দেশে থাকব। যে কোনো পরিস্থিতিতে এই রকম চক্রান্তকে আমরা মোকাবেলা করব, এই অঙ্গীকার আমরা আছি। এর ওপর নির্যাতন অনেক দিন ধরে চলছে, কারণ বাংলায় যে 2026-এর যে নির্বাচন আসছে, তাতে করে তাদের কোনো ইস্যু নেই, তারা মানুষকে কিছু দিতে পারেনি মোদী সরকার। তাই ইস্যু করতে হবে, জাতি দাঙ্গা লাগাতে হবে, বাঙালি ভিন্ন জাতি অবাঙালির মধ্যে আজকে লড়াই লাগিয়ে দিতে হবে। তাই যুদ্ধ লাগিয়ে দিলে তারা এইখান থেকে অনেক সুবিধা, অনেক অ্যাডভান্টেজ দিতে পারে, ইলেকশানে হয়তো অনেক কাজে লাগতে পারে। তাই তারা আজকে বাংলা ভাষার ওপর যে নির্যাতন চালাচ্ছে, বাংলা ভাষার ওপর যে আক্রমণ করছে এবং বাঙালি থেকে আরম্ভ করে পরিযায়ী শ্রমিকদের ওপর বিভিন্ন রাজ্যে যেভাবে উড়িষ্যা থেকে আরম্ভ করে ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে ছত্তিশগড় যেভাবে পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন চলছে, এটা আমরা কোনো দিনই মানব না। এই লড়াই চলবে।
বাংলা ভাষার পক্ষে সমস্ত বাংলাভাষী এক হও। বাংলা ভাষার পক্ষে সমস্ত বাংলাভাষী এক হও। বাংলা ভাষার পক্ষে সমস্ত বাংলার মানুষ বাংলা ভাষার বিরুদ্ধে বিজেপির এই চক্রান্তে আছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের এসসি অফিসের আজকের এই বিক্ষোভ সভায় দলে দলে যোগ দিন। বাংলা ভাষা বাঁচানোর পক্ষে আজকের এই বিক্ষোভ সভায় দলে দলে যোগ দিন। বাংলা ভাষা আমরা বাংলার সাধারণ মানুষের পক্ষে আজকের এই বিক্ষোভ সভায় দলে দলে যোগ দিন। বাংলা ভাষা বাঁচানোর পক্ষে এসটি এসসি অফিসে লড়াই লড়াই জানাই জিন্দাবাদ। বন্দে মাতরম।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।